মোহনপুর মহকুমার অধীন পূর্ব তমাকারী এডিসি ভিলেজে নির্মিত হতে যাওয়া হোস্টেল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন হয় মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। পূর্ব তমাকারী এডিসি ভিলেজের রাধানগর উচ্চ বিদ্যালয়ের সাথে সংযুক্তে নির্মিত হতে যাওয়া এই হোস্টেল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় ভার্চুয়াল মাধ্যমে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের হাত ধরে। ভিত্তিপ্রস্তর স্থাপন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে রাধানগর উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই অনুষ্ঠানটি উপস্থিত ছিলেন টিটিএডিসি শিক্ষা দপ্তরের কার্যনির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল, হেজামারা বিএসসি চেয়ারম্যান সুনীল দেববর্মা, মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত ও পশ্চিম ত্রিপুরা জেলা শিক্ষা আধিকারিক পল্লব কান্তি সাহা সহ আরো অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে কি রয়েছে বক্তব্য শুনুন।
থাকার ব্যবস্থাও এখানে কোয়ার্টার থাকবে এবং আমি আশা রাখছি যে আগামী দিনে আমরা অন্তত যেভাবে আমরা এখানে প্রায় 12 থেকে 13টা এই কেন্দ্রে যে আমরা নতুন ছাত্রীবাস ছাত্রাবাস করার জন্য আমরা যেভাবে রাজ্য এবং কেন্দ্র সরকারকে আমরা যে প্রপোজাল পাঠিয়েছি, ইতিমধ্যেই আমরা এটা পেয়ে যাব। এর মাধ্যমেই যে নয়া শিক্ষানীতির মাধ্যমে।
অবশ্য দিন ভার্চুয়াল মাধ্যমে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পরে অনুষ্ঠানের ফলক উন্মোচন করেন কার্যনির্বাহী সদস্য ও জেলা সভাধিপতি। 2 কোটি 80 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হবে এই হোস্টেল ভবনটি, এমনটাই জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।